মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ যোগ্য উপভোক্তার হাতে 60,000 টাকার প্রথম কিস্তি তুলে দিয়েছেন। গত 17ই ডিসেম্বর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার কাজের শুভ সূচনা করেছেন এবং তিনি জানিয়েছিলেন যে তিনি কথা দিয়েছিলেন, তিনি কথা রেখেছেন। সেই মতো 17ই ডিসেম্বর থেকে নবান্ন থেকে সরাসরি প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের 1,20,000 টাকা স্কিমের যোগ্য উপভোক্তাদের হাতে 60,000 টাকার প্রথম কিস্তি তুলে দেওয়ার শুভ উদ্বোধন করেছেন। সেই মতো 17 তারিখ থেকে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা অলরেডি ঢুকে গেছে, অলরেডি ক্রেডিট হয়ে গেছে। কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকেছে কিনা? আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছেন, অনেকেই জিজ্ঞাসা করেছেন। অতএব এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে যে যে বিষয়গুলি সম্পর্কে সঠিক ইনফরমেশন দেব, আপনারা যে বিষয়গুলি জানতে চেয়েছেন। প্রথমত, আপনাদের যাদের টাকা এখনও ঢোকেনি, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন, আজকেই আরও 21টি জেলার যোগ্য উপভোক্তাদের যারা সিলেক্টেড হয়েছেন তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে। 21টি জেলায় টাকা ছাড়া হবে। কোন কোন জেলায় টাকা ছাড়া হবে সেটা আমি বলে দেব এই ভিডিওর মাধ্যমে। যে এসএমএসটি আপনাদের মোবাইলে টাকা ঢোকার ঠিক আগের মুহূর্তে আসছে, আপনাদেরকে একটা এসএমএস পাঠানো হচ্ছে, সেই এসএমএসে কি বলা হচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি অন স্ক্রিনে দেখিয়ে দেব। তৃতীয়ত বলবো যে যারা এই মুহূর্তে যে 12 লক্ষ উপভোক্তাকে নির্বাচন করা হয়েছে, সিলেক্ট করা হয়েছে, যাদেরকে যোগ্য বলে বিবেচিত করা হয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা টাকা পাবেন। তার একটি টাইম শিডিউল তৈরি করা হয়েছে, টাইম কনফার্ম করে দেওয়া হয়েছে যে আপনারা যে শিডিউলের মধ্যে প্রত্যেক 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেটা কোন ডেট কোন তারিখের মধ্যে আপনার টাকা ঢুকবে সেটাও আপনাকে বলে দেব এই প্রতিবেদনের মাধ্যমে। এরপর চতুর্থত বলবো যে 12 লক্ষ উপভোক্তা ছাড়াও আরও 16 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। এই 12 লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শেষ হওয়ার পরেই প্রসেসিং শুরু হয়ে যাবে। আবারও 16 লক্ষ নতুন করে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1,20,000 টাকা স্কিমের বাড়ি দেওয়া হবে বা বাড়ি তৈরির টাকা দেওয়া হবে।
সেই 16 লক্ষ উপভোক্তা বা 16 লক্ষ যে উপভোক্তার কথা বলা হচ্ছে সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, বা আপনার যদি সেই লিস্টে নাম না থাকে তাহলে আপনি কিভাবে সেই 16 লক্ষ উপভোক্তার লিস্টে আপনার নাম তুলবেন সেই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব এই প্রতিবেদনের মাধ্যমে। এবং তারপরে 5 নম্বরে আপনাদেরকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এই 16 লক্ষ যে মানুষেরা রয়েছে তাদেরকে টাকা দেওয়ার বিষয়ে কি বলেছেন, এবং সবথেকে এই মুহূর্তে বাংলা আবাস যোজনার সবথেকে গুরুত্বপূর্ণ যে পজিশনটা রয়েছে সেটা যাদের নাম PWL লিস্টে রয়েছে। আপনারা আমাকে কমেন্ট করেছেন যে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের কি হবে, তারা কি ভবিষ্যতে টাকা পাবে নাকি শুধুমাত্র নামটাই লিস্টে থেকে যাবে আবাস যোজনার লিস্টে। সে বিষয়েও কিন্তু আপনাদের অনেক কৌতূহল রয়েছে, অনেকে বিভিন্ন প্রশ্ন রয়েছে, সেটাও আমি ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। অতএব প্রথমত আপনাদেরকে বলে রাখি যে যারা বাংলা আবাস যোজনার যে সমস্ত 12 লক্ষ উপভোক্তা তারা টাকা পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন, আপনাদের মধ্যে কিন্তু কিছু কিছু জেলার কিছু কিছু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু 12 লক্ষ উপভোক্তা এখনও কমপ্লিট হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যে আগামী ডিসেম্বরের মধ্যে এই 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হবে এবং সেই টাকা দিতে বাড়ি তৈরির কাজ শুরু করলে তারপরে আপনারা আবার 60,000 টাকা, অতএব দুটো কিস্তিতে দুটো ইনস্টলমেন্টে আপনারা 60,000 টাকা করে 1,20,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আবাস যোজনার যোগ্য 12 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অতএব যারা এখন পর্যন্ত টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু এই টাকা ছাড়া হচ্ছে, প্রত্যেকটি জেলায় জেলায় এই টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটি জেলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই টাকা অলরেডি পৌঁছে যাবে। শুধুমাত্র কয়েকদিন, শুধুমাত্র প্রতিদিন কিছু কিছু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। অতএব আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। তবে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার মেসেজ পাওয়ার আগে আরেকটি মেসেজ আপনাদের মোবাইলে পৌঁছবে। টোটাল দুটো SMS আপনার কাছে আসবে, যে SMS মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি 1,20,000 টাকার বাড়ি পেতে চলেছেন এবং সেই 1,20,000 টাকার মধ্যে 60,000 টাকা আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে।
সেই SMSটাও আপনাকে আগে দিয়ে দেওয়া হবে। আপনাদেরকে দেখাবো কেমন হয় সেই SMSটা। SMSটিতে কি বলা হয়েছে সেই SMSটি এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি। সেটাতে বলা হয়েছে যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এর প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হয়েছে। অতএব যাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হচ্ছে সেই টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাওয়ার পরে, টাকাটি রিলিজ করে দেওয়ার পরে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার পরে কিন্তু এই SMSটি আপনার কাছে পৌঁছবে যে আপনার অ্যাকাউন্টে 60,000 টাকা ছেড়ে দেওয়া হয়েছে, এই টাকা সদ্ব্যবহারে ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। অতএব এই 60,000 টাকা আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেই 60,000 টাকার টাকা দিয়ে আপনি বাড়ি তৈরির কাজ শুরু করবেন এবং 60,000 টাকার মতো করে বাড়ি তৈরির কিছুটা কাজ কমপ্লিট হলে আবার পঞ্চায়েত দপ্তর থেকে, প্রশাসনিক দপ্তর থেকে আবারও টিম সার্ভে করতে যাবে যে আপনি সত্যি সত্যি টাকা পেয়ে বাড়ির কাজ কতটা করেছেন। সেই সার্ভে অনুযায়ী আপনি পরবর্তী আবার 60,000 টাকা পাবেন এবং সেই টাকা দিচ্ছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার থেকে। অতএব টাকা ঢোকার পরেও কিন্তু একটা SMS দিয়ে আপনাকে কনফার্ম করে দেওয়া হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। ঠিক একই রকম টাকা ঢোকার আগে, ঠিক টাকা ঢোকার আগের মুহূর্তে একইভাবে আপনাকে SMS করে জানানো হবে যে আপনি 1,20,000 টাকার বাড়ি বানানোর জন্য যোগ্য বলে বিবেচিত হয়েছেন এবং আপনার অ্যাকাউন্টটি 60,000 টাকা খুব শীঘ্রই আসতে চলেছে, এমনটা কিন্তু আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে। অতএব বাংলার বাড়ি প্রকল্পের টাকা যাতে যোগ্য উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে পৌঁছায় তার জন্য কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে। সমস্ত রকমের SMS alert system চালু করা হয়েছে। টাকা ঢোকার আগে আপনাকে SMS করে দেওয়া হচ্ছে, টাকা ঢোকার পরেও আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনাকে টাকা দেওয়া হলো পশ্চিমবঙ্গ সরকারের তরফে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে 16 লক্ষ মানুষকে আবারও এই 12 লক্ষ ছাড়াও 12 লক্ষ বাদ দিয়ে আবারও 16 লক্ষ মানুষকে এই বাংলা আবাস যোজনার বাড়ি দেওয়া হবে। সেই 16 লক্ষ উপভোক্তা কারা সেটা আমি আপনাদেরকে একটু কনফার্ম করে দিই। যাদের PWL লিস্টে নাম রয়েছে, অতএব আপনাদের যে তালিকা প্রকাশ করা হয়েছে, আপনাদের সার্ভে হওয়ার পরে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকা অনুযায়ী 12 লক্ষ স্যাংশন লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম আছে তাদের প্রথমে টাকা দেওয়া হচ্ছে এবং এই টাকা দেওয়া আগামী 31শে ডিসেম্বরের মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে দিয়ে দেওয়া হবে।
ঠিক তারপরেই প্রসেসিং শুরু হবে PWL লিস্টের। অতএব পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনাদেরকে কিন্তু বাড়ির টাকা দেওয়া হবে। সেই সংখ্যাটা রয়েছে 16 লক্ষ। 16 লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে। অতএব PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর। এমনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজেই প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে 16 লক্ষ PWL লিস্টে যাদের নাম রয়েছে, ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তারা কিন্তু আগামী 25 সালের মধ্যে জানুয়ারি 2026-এর মধ্যে কিন্তু এই 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি দেওয়ার, টাকা দেওয়ার কাজ সম্পন্ন করা হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই 16 লক্ষ উপভোক্তাকে দুটি ভাগে ভাগ করে প্রথম 8 লক্ষকে 2025, ভালো করে শুনবেন, প্রথম 8 লক্ষকে 2025-এর মে জুন মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে এবং বাকি যে 8 লক্ষ থাকলো সেই 8 লক্ষকে 2025-এর ডিসেম্বরের মধ্যে বাকি 8 লক্ষকে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। যদি খুব দেরি হয়, যেহেতু পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে টাকাটি দিচ্ছেন, ফলে যদি খুব দেরি হয় তাহলে 2026-এর জানুয়ারি, ম্যাক্সিমাম জানুয়ারি অবধি টাইম লাগতে পারে। না হলে কিন্তু আপনারা 2025-এর ডিসেম্বরের মধ্যেই 16 লক্ষ নতুন করে যারা এই 12 লক্ষতে থাকলেন না, যারা টাকা পেলেন না, আপনারা কিন্তু 2025 সালের মধ্যে আপনারা সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। অতএব আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের দুঃখ পাওয়ার কোনো ব্যাপার নেই। তিনি কিন্তু এটা উল্লেখ করেছেন, এই PWL লিস্টে যাদের নাম রয়েছে আপনাদের জন্য খুশির খবর থাকছে, আগামী 25 সালের মধ্যে আগামী বছরে আপনারা কিন্তু এই টাকা সবাই পেয়ে যাবেন। যারা এখনও টাকা পাননি, যারা 12 লক্ষের মধ্যে রয়েছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, আরও একবার বলে রাখি যে আপনারা কিন্তু আস্তে আস্তে প্রতিদিনই টাকা আপনাদের জন্য দেওয়া হচ্ছে, আপনাদের অ্যাকাউন্টে ছাড়া হচ্ছে। আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকেই 12 লক্ষ যোগ্য উপভোক্তা টাকা পাবেন। এছাড়াও আপনারা অনেকে কমেন্ট করেছেন যে যারা গ্রিভেন্সে আছেন, গ্রিভেন্সদের কিন্তু সিলেক্ট করা হয়েছে, আপনাদেরকেও কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়েছে। স্যাংশন লিস্টের পরেই আপনাদের প্রায়োরিটি। আপনারা কিন্তু এই 12 লক্ষের মধ্যে কিছু কিছু উপভোক্তাকে কিন্তু 12 লক্ষের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন গ্রিভেন্সে যারা রয়েছেন, অতএব আপনারাও টাকা পেয়ে যাবেন। এবং ঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য একটা লিস্ট বানানো হয়েছে, তারাও কিন্তু গুরুত্ব রয়েছে, তারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। তাদের নামটাও কিন্তু এই 12 লক্ষ উপভোক্তাদের মধ্যে রয়েছে। শুধুমাত্র PWL লিস্টে অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদেরকেই কিন্তু শুধুমাত্র একটু অপেক্ষা করতে হবে। আপনাদের জন্য একেবারে ডেট টাইম উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনারা 16 লক্ষ রয়েছেন পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, এই 16 লক্ষের মধ্যে 8 লক্ষ পাবেন মে জুনে 2025-এ, বাকি 8 লক্ষ পাবেন ডিসেম্বরে 2025-এ।
অতএব যারা এতক্ষণ ভিডিওটি শুনেছিলেন, আপনারা প্রত্যেকেই M-Tec ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনাদের বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিতে সাহায্য করুন। এখনও যদি আপনাদের মনে কোনো ডাউট কিংবা প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।